ঘূর্ণিঝড় রেমাল হচ্ছে বাংলাদেশে,
একটা গ্যাসের ট্যাবলেট দিবেন।
বাংলাদেশের
বিদ্যে যাবো।
দক্ষিণাঞ্চলে, কিন্তু সেই ঘূর্ণিঝড়ের অবস্থান বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে কিছু না কিছু অবস্থান দেখা দিচ্ছে।
হুম।
এখন আপনাদের লাইভে যে জায়গাটি দেখাচ্ছি সেটা হচ্ছে নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলায়। দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড়ের কি প্রবল বাতাসের বেগ, প্রচন্ড বেগ বাতাসের। এই দেখতে পাচ্ছেন একটা ছাতা নিয়ে ছেলেটা ছাতা খুলতে চাইছিল, কিন্তু ছাতা হাতে থাকেনি। আপনি এই গাছের অবস্থাটা দেখেন যে গাছের জায়গা নেই, এত পরিমাণ বাতাসের গতি। আমি এখন আছি সীমান্তবর্তী এলাকা, ভারতের সীমান্তে আমাদের বসবাস। এখানেও বাতাসের এত জোরো হাওয়া, বৃষ্টি এখন আপাতত টিপ টিপ বৃষ্টি পড়ছে, কিন্তু বাতাসের গতিবেগ অনেক বেশি। মানে মংলা সমুদ্র বন্দর এবং সমুদ্রে 10 নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। আর আমরা যে অঞ্চলে আছি তো একেবারে পাহাড়ি অঞ্চল, এখানে ওই ঘূর্ণিঝড়ের অবস্থান কম, কিন্তু বাতাসের গতি অনেক বেশি।
হুম। তোমার কথা জিনিস না কোথায় না? তাও ঠিকই আছে, তুমি ঠিক খবর দিবে। আল্লাহ।
আকাশে মেঘ উঠছে, কিন্তু বৃষ্টি এখন আপাতত কিছুটা কম, একেবারে কম কম বৃষ্টি হচ্ছে। আপনার যদি দেখাই আপনাদের যে গাছের অবস্থা, গাছগুলো একেবারে নুয়ে পড়ছে বাতাসে।
আপনারা লাইভটি দেখছেন নেত্রকোনা জেলা কলমাকান্দা উপজেলা থেকে। বাতাসের গতিবেগ অনেক বেশি, হয়তো এখান থেকে বোঝানো যাচ্ছে না। যারা আমরা এখানে রাস্তায় দাঁড়িয়ে থাকার মতো অবস্থা নেই বাতাসে। এদিকে এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে বাতাসের কি গতি, গাছগুলোকে একেবারে
ভালো করছে। ঠিক আছে, খবর লেনদেন করো।
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সাধারণ দোকান যাইতাম না অনেক। খবর দিই।
জি।
সাধারণ সরকারি মহল বা যাই।